যতদিন পর্যন্ত আমরা হজ করতে পারছি না ততদিন পর্যন্ত আমরা কিছু আমলের মাধ্যমে হজ এবং ওমরার সব লাভ করতে পারি হজ করার যে আসল মর্যাদা প্রকৃত মর্যাদা সেটা তো হজ করার মাধ্যমেই শুধু লাভ হবে কিন্তু আমরা আজ এমন পাঁচটি আমলের কথা জানব যে পাঁচটি আমল আমরা আমাদের নিজ জায়গায় বসে যদি করি আল্লাহ রব্বুল আলমিন এই আমলগুলোর বিনিময়ে হজ করে যে পরিমাণ সব আমি পেতাম আমার অ্যাকাউন্টে আমার আমল নামাতে ওই পরিমাণ সব আল্লাহ তালা লিখে দিবেন তাহলে যারা হজ করতে পারছি না তারা হজ করার জন্য তো চেষ্টা করবই তার পাশাপাশি এই আমলগুলো যদি করি আমরা আশা করব আল্লাহর কাছে যে আল্লাহ তালা হাজি সাহেবদের হজের মাধ্যমে যে সবাব লাভ করেন আল্লাহ তালা আমাকেও মাহরুম করবেন না আমাকেও তাদের মতো সবাব দান করবেন এরকম পাঁচটি আমলের ভিতরে সর্বপ্রথম যে আমলের কথা বলবো সেটা হলো পাঁচু আক্ত নামাজের পরে তসবিহ পাঠ করা সহিব নিব্বারের হাদিস বর্ণিত হয়েছে নবী করিম সাল্লা সাল্লামের কাছে এসে একবার দরিদ্র সাহাবিরা গরিব এবং অভাবী সাহাবীরা অনুযোগ করলেন এবং তারা অনুযোগ করে বললেন হে আল্লাহ রসুল ধনী সাহাবিরা তারা পাঁচ নামাজ পড়ে রমজানে রোজা রাখে আবার পাশাপাশি তাদের আর্থিক সচ্ছলতার কারণে দান সাদা করে হজ করে ওমরা করে জেহাদে আল্লাহর পথে টাকা ব্যয় করে তারা বিভিন্নভাবে যে আর্থিক ইবাদত করে আমরা তো গরিব এবং অভাবী হওয়ার কারণে এই সবগুলো পাই না তাহলে আমরা তো পিছিয়ে পড়তেছি আমরা কীভাবে তাদেরকে ধরতে পারি সাহাবিদের কম্পিটিশন ছিল আমলের কম্পিটিশন তারা আমাদের মতো দুনিয়াধারী তার কম্পিটিশন করতেন না তাদের প্রতিযোগিতা ছিল কে কত বেশি নেকামল করে জান্নাতের দিকে অগ্রসর হবে তো সাহাবিদের এই কথা শুনে প্রিয় নবী সাল্লাহ সাল্লাম তাদেরকে এই আমলটা শিক্ষা দিয়েছেন এবং বলেছেন যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজের পর তেত্রিশ বার আল্লাহ তেত্রিশ বার আলহামদুলিল্লাহ এবং তেত্রিশ বার আল্লাহ আকবার পড়বে আল্লাহ রাবুল আলমিন ওই ব্যক্তিকে হজকারী ব্যক্তিরা হজ করে যে সব লাভ করেন আল্লাহ তালা এই ব্যক্তিকে সেরকম সব দান করবেন ধনী সাহাবিরা আর্থিক ইবাদত করে যে সব লাভ করেন আল্লাহ তালা এই শক্ত নামাজের পরে এই তাজবি পাঠকারীদেরকে একরকম সব দান করবেন ভাইর আমার আবারও বলছি এর মানে এই নয় যে হজ করার যে মর্যাদা আছে হুবহু সেই মর্যাদা সব দিক থেকে শতভাগ সেই রকমই আপনি আল্লাহ তালার কাছে মর্যাদা লাভ করবেন এই আমলের মাধ্যমে পাঠা তা নয় তবে হজ করে যে পরিমাণ সব পাবেন বিনিময় পাবেন আল্লাহ আপনাকে সে পরিমাণ বিনিময় দান করবেন তাহলে একটি আমল আমরা পেলাম সেটা হলো প্রত্যেক না ফরোজ নামাজের পর পাঁচক তো ফরজ নামাজের পরে তেজবি পাঠ করা সুবহান আল্লাহ আল্লাহামদুল্লাহ আল্লাহ আকবর কোন কোনো বর্ণ নাই সুবহান আল্লাহ এবং আলহামদুলিল্লাহ তেত্রিশ তেত্রিশ এবং আল্লাহ আকবর চৌত্রিশ বারও বর্ণিত হয়েছে সেটা আমরা অনেকে করি আমলটা আমাদের সমাজে প্রচলিত আছে এটা করলেও হবে ইনশাল্লাহ তেত্রিশ বা সুবাহান আল্লাহ তেত্রিশবার আলহামদুলিল্লাহ এবং চৌত্রিশ বার আল্লাহ দ্বিতীয় আমল যে আমল আমাদেরকে হজের সব এনে দিবে ইনশা আল্লাহ ওমরার সাবে এনে দিবে সেটি হল সকালে ফজরের নামাজ জামাতের সাথে পড়ার পর যদি কেউ বসে বসে আল্লাহর জিকিরে মশগুল থাকে ফজরের নামাজ জামাতের সাথে পড়লেন মা বোনরা আপন জায়গায় পড়লেন পড়ার পর জিকির আসকার করলেন বসে বসে এরপর সূর্য উদয় হলো সূর্য উদয়ের পনেরো বিশ মিনিট পর নিষিদ্ধ সময় পার হওয়ার পর যে ব্যক্তি দাঁড়িয়ে দুই রাকাত নামাজ পড়বে এর শাকের নামাজ আল্লাহ রবুল্লা ওই ব্যক্তিকে একটি পূর্ণাঙ্গ হজ এবং অমরার সাব দান করবেন তাহলে সকালে শাকের নামাজ পড়ার মাধ্যমে হজের সব লাভ করা এটা তো আমরা চেষ্টা করতে পারি কি বলেন আল্লাহ তালা আমাদেরকে তফিক দান করুন তিন নম্বর যে আমলের মাধ্যমে আমরা হজের সব পেতে পারি সেটা হলো দিনই জ্ঞান অর্জন করার জন্য বা দিন শেখাবার উদ্দেশ্যে যদি কেউ মসজিদে যায় দুনিয়াবি উদ্দেশ্যে না টাকার উদ্দেশ্যে না আল্লাহ সন্তুষ্টি লাভের জন্য মসজিদে গেছে উদ্দেশ্য মানুষকে দিন শিখাবে কোরআন শিখাবে অথবা কোরআন নিজে শিখবে এই কোরআনের জ্ঞান হাদিসের জ্ঞান ইসলামের জ্ঞান অর্জন করার জন্য যদি কেউ মসজিদে যায় এই যাওয়ার কারণে আল্লাহ নব্বুল আলমিন তাকে এহরামকারী হজ আদায়কারী ব্যক্তির সমপরিমাণ পরিমাণ সব দান করবেন তাহলে তিনটা আমল পেলাম তিন নম্বর আমল হলো যে যদি কেউ মসজিদে জ্ঞান অর্জন করার জন্য যায় কোরআন হাদিসের ইলিম অর্জন করার জন্য যায় তাবরানি শরীফ এর সম্পর্কে হাদিসে বর্ণিত হয়েছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম বলেছেন মান গাদা ইলাল মসজিদি লা ইউরিদু ইল্লা আন ইয়াতাআল্লামাহু খায়রা ইল্লা আন ইয়াতাআল্লামা খায়রান আও ইউআল্লিমাহু কোনো ব্যক্তি যদি মসজিদে যায় কোরআন হাদিসের কোনো জ্ঞান অর্জন করবার জন্য বা জ্ঞান দেওয়ার জন্য শিক্ষকতা করবার জন্য কান আল্লাহ হো তাহলে আল্লাহ তালা তাকে এমন একটা হজের সব দিবেন যে হজটা পরিপূর্ণ হজ সুবহান আল্লাহ অপূর্ণ না পরিপূর্ণ হজের সাব দান করবেন তাহলে মসজিদে শুধুমাত্র বাচ্চারা মাত্তে যায় এটাই যথেষ্ট নয় মসজিদে ওলামা একরাম ইমাম সাহেবগণ বিভিন্ন বয়সের মানুষের জন্য বিভিন্ন ধরনের দিন শিক্ষামূলক আয়োজন রাখবেন আমরা সেগুলোতে সামিল হওয়ার জন্য যাব এর মাধ্যমে হজের সব পাওয়া যাবে চার নম্বর মসজিদে কেউ নামাজের জন্য যখন বের হবে নামাজ পড়ার জন্য বের হলে আল্লাহকে সন্তুষ্ট করার জন্য পাঁচক নামাজের উদ্দেশ্যে মসজিদে বের হওয়াটাও মানুষকে হজের সব এনে দেয় এ সম্পর্কে নবী সালামের হাদিস বর্ণিত হয়েছে যে এই ব্যক্তিকে আল্লাহ আলমিন আজর হোক কাজরে কাজরিল হাজিল মহরিম এহরাম পরিহিত হজ আদায়কারী হাজি সাহেবের মতো বিনিময় আল্লাহ তালা মসজিদে নামাজের উদ্দেশ্যে ফরজ নামাজের উদ্দেশ্যে যারা যায় তাদেরকে দান করেন মা বোনরা একই সব লাভ করতে পারেন তারা বাসায় নামাজ পড়েও যদি তারা তাদের বাসার মাহারাম পুরুষদেরকে তাদের প্রাপ্তবয়স্ক পুরুষদেরকে ছেলেকে স্বামীকে ভাইকে বাবাকে যদি মসজিদে তারা পাঠান একই সব তারাও লাভ করতে পারেন আল্লাহ তালা আমাদের সবাইকে আমলটাও করার টপিক দান করুন পাঁচ নম্বর আমল হলো মা বাবার সেবা এবং খেদমত করা এ সম্পর্কে কাছে এসে তার এবাদত বন্দীকে যেগুলো তিনি শারীরিকভাবে করতে পারেন সেগুলোর পাশাপাশি আর্থিক ইবাদতের প্রতি তার আকুতির কথা জাহির করলেন নবী করিম সোল্লা সাল্লাম সাহাবিকে পরামর্শ দিয়েছেন তোমার মা বাবা তুমি যদি তাদের সেবা করো তাদের খেদমত করো তাদের শুশ্রূষা করো তাদের প্রতি এহসান করো তাদের যে কোনোভাবে তাদের কল্যাণ সাধন করার চেষ্টা করো এবং তাদের সেবায় নিজেকে নিয়োজিত রাখো আল্লাহাবুল আলমিন তোমাকে হজ আদায়কারী ব্যক্তির মতো দান করবেন